Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just
Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু ভীষণই ভালো আছি। আমি খুশি আর তোমরা দেখছো Khushi's Lifestyle। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন না ওই 8:30টার মতন বাজে। এখন থেকে কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে একটা সুন্দর ভিডিও স্টার্ট করলাম। I hope তোমাদের দেখতে ভালো লাগবে, আর পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আকাশটা দেখতে পাচ্ছ পুরো কিন্তু মেঘে ঢেকে গেছে, আর কিন্তু মাঝে মাঝে আবার রোদ উঠছে। আর গাছগুলো না এত ভাল লাগে হাওয়া দিলে, এরকম গাছের পাতাগুলো নড়ে, সকালটা কিন্তু এগুলো দেখতে বেশ ভালো লাগে। আর আজকে কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, সেই জন্য কিন্তু পুজো দেওয়ারও একটা বড় ব্যাপার আছে। তাড়াতাড়ি করে কাজগুলো কিন্তু সব সেরে নিচ্ছি, আর এরই মধ্যে বিছানাটা আগে ক্লিন করে নিলাম, নিয়ে কিন্তু অন্য অন্য কাজগুলো করে নেব। আর কালকে না অনেক কিছু কাচাকাচি করেছিলাম, সেগুলো কিন্তু আজকে ভাঁজ করে জায়গায় রেখে দেব। আর এরম ফেলা থাকলে না ফেলাই থাকে, আর একদম ভাঁজ করে রাখা হয় না, সেই জন্য কেচে যখন শুকিয়ে যায় তারপরে সাথে সাথে কিন্তু ভাঁজ করে জায়গায় ভরে রেখে দিই। তাতে করে কি হয় বলো তো, কাজটাও খুব তাড়াতাড়ি এগিয়ে যায় আর পরিষ্কারও লাগে ঘরটা দেখতে। আর এই কুর্তিটা জানো কাচার পরে একদম কুচকিয়ে গেছে, এবারে ওটা যখন পরবো একটু আয়রন মেরে নিতে হবে। এক একটা জামা এত কুচকে যায় না কি বলবো, সুন্দর করেই রাখা থাকে পাট পাট করে, তোমরা তো দেখতেই পাও আমার আলমারিতে, তবুও এক একটা জামা কীরকম কুচকে যায়। আর কুচকানো জামা পরতে কিন্তু একদমই ভালো লাগে না দেখতে। আর এক একটা জামা আবার এত সুন্দর থাকে যে একটুও কোচকায় না, যেইভাবেই তুমি রাখো না কেন। আর আলমারিতে কিন্তু এক একটা ডিপার্টমেন্ট রয়েছে, এক জায়গায় কুর্তি, এক জায়গায় শাড়ি, এক জায়গায় সমস্ত পেন্সিল প্যান্ট, লেগিংস, এই সমস্ত কিছু রাখা থাকে। তো তোমরা যদি দেখতে চাও একদিন বলবে, আমি কিন্তু তোমাদেরকে এটাও শেয়ার করব কোন জায়গায় আমি কীরকমভাবে গুছিয়ে রাখি জিনিসপত্রকে।
এরপরে চলে এলাম কিন্তু রান্নাঘরে। মামুনি লাউ করবে, ওই জন্য বসিয়ে রেখে না নিচে একটুখানি জল আনতে গেছে, আর কিছু টুকিটাকি জিনিসও কেনার আছে সেগুলো নিয়ে আসতে গেছে। আর আজকে যেহেতু নিরামিষ হবে সেই জন্য কিন্তু লাউয়ের এরকম ঘন্ট হবে, তার মধ্যে বড়ি দিয়েছে ভেজে, আর একটু না মুগ ডালও ছিটিয়ে দেয়, তাতে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর নিরামিষে কিন্তু এরকমভাবে লাউটা রান্না করলে ভালোই লাগে। আর সোমবারে তো এমনিতেও আমরা নিরামিষ খাই, আর শ্রাবণ মাসে তো কোনো কথাই হবে না, নিরামিষই খাই। আর এরই মধ্যে কিন্তু ডালটাও হয়ে গিয়েছিল। ডালটা মটর ডাল বানিয়েছে, তার মধ্যে কিন্তু একটু ঝিঙে দিয়ে দিয়েছে, কারণ মামুনি খেতে ভালোবাসে সেই জন্য। আর এদিকে কিন্তু আলু আর বরবটি ভাজা করেছে, আর একটুখানি কিন্তু পটল ভাজাও করেছে। সেটা সকালে সৌম্যকে কাজে গেছে, ঠাকুমাকে খাবার দিয়েছে, সেই জন্য কিন্তু আর 4 পিস রয়েছে। এরপরে কিছু মোছামুছি আছে সেগুলোও করে নেব। কদিন ধরে না মোছানো হয়নি আর কি। আয়নাটায় দেখছি একদম দাগ হয়ে গেছে, জলের ছিটা যায় তো বেসিনের আয়নাটায়, ওই জন্য বেশি দাগ হয়ে যায়। তাই জন্য কিন্তু কলিন দিয়ে ভালো মতন করে মুছলে একদম পরিষ্কার হয়ে যায়। আর মুম্মু জানো তো এখানেই এসছে, এক্সাম হয়ে গেছে ওর, আর এখন তো 11টায় ছুটি হচ্ছে, তারপরে এইখানেই এসছে। মায়ের তো খুবই শরীরটা খারাপ, ওই জন্য কদিন আমি এখানেই ওকে রেখে দিচ্ছি, তাহলে মায়েরও কিন্তু রেস্টে থাকবে, একটু ভালো থাকবে। আর বেসিনটাও কিন্তু ভালো মতন করে মুছে নিলাম। আর এরপরে সোফাটাও মুছে নিচ্ছি। দেখবে একটা জিনিস কিন্তু পরিষ্কার করলে মনে হয় কি আশেপাশের জিনিসগুলো একটু করে মুছে নিই। আর রোজ যেহেতু পরিষ্কার করি খুব একটা নোংরা হয়নি, যখন ধরো অনেক দিন পরিষ্কার হয় না তখনই কিন্তু একটু বেশি নোংরা হয়ে থাকে। আর মোমোকে একটু কেক দিয়েছে মামুনি, ও স্কুল থেকে এসছে, এখন তো ভাত খাবে না, ওই জন্য টিফিন কিচ্ছু খায়নি, একটুখানি কেক দিয়েছে খাওয়ার জন্য। আর ক্যামেরা চলছে বলে আর কি ফোনে, সেই জন্য খালি ফোনের সামনে এসে ও ভিডিও করতে চাইছে। আর যে সমস্ত দিদিভাই বন্ধুরা আমাকে কমেন্ট করেছিলে তাদের নামগুলো একটু নিয়ে নিই। Debjani Samanta, Lovely Yadav, Yasmin Hiya vlog, Subhajit Mondal. তো এরা আমাকে কিন্তু খুব ভালো ভালো কমেন্ট করেছিল। Thank you, তোমরা আমাকে কমেন্ট করেছো। আর তোমরা কিন্তু আমার পাশেই থেকো আর আমাকে কিন্তু একটু সাপোর্ট করে যাও। সবসময় জানো তো বলে থাকি সাপোর্ট করো, কেন কি বলো তো, যদি তোমরা সাপোর্ট না করো আমি তো এগাতেই পারবো না বলো। তাই জন্য কিন্তু বলে থাকি, তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না যে এক কথা কেন বারবার রোজ বলে। কি করব, কারণ আমারও তো একটা মনে হয় যে এত কষ্ট করে ভিডিও করছি, এডিটিং করছি, তারপরে যদি ধরো সেরকম ভিউজ না হয় বা সাবস্ক্রাইবার না হয় তাহলে তো কিছুই হবে না, ওই জন্যই কিন্তু বলে থাকি তোমাদেরকে। আর দেখতেই পেলে একে একে কিন্তু সুন্দর করে সব ক্লিন করে নিচ্ছি। আর দুষ্টু তো এই কাগজ দিয়ে ফুল বানিয়ে আমাকে দিয়েছিল, তো ওইটা না কয়েকটা নোংরা হয়ে যেতে ফেলে দেওয়া হয়েছিল। আর এই দু পিস রয়েছে, তো মুম্মু বলছে একটা দেওয়ার জন্য খেলা করবে, তো ওকে আমি একটা দিয়ে দিলাম খেলা করবে বলে, আর একটা কিন্তু আমি ফ্লাওয়ার ভাসের মধ্যে রেখে দেব।
আর আমার এই ছোট্ট সংসারটা নতুনত্বের ছোঁয়া পেল কিভাবে বলো তো? এই যে যখন মোছামুছি করলাম এত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, সেটা কিন্তু একদম নতুনের মতনই লাগে দেখতে। সেই জন্য কিন্তু দেখো ফ্রিজটা কতটা চকচক করছে, কিছুই না, শুধু কলিন দিয়ে মুছলেই কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যায়। তো আমার এই ফার্নিচার বলো বা সমস্ত ঘরের জিনিসপত্রকে পরিষ্কার রাখতে এত বেশি মন চায় কি বলবো, মনে হয় সবসময় টিপটপ করে রাখি আর কি। আর সবারই কিন্তু সংসারে সাজাতে ভালোবাসে, কেউ ফুল দিয়ে সাজায়, কেউ অন্যরকম কিছু অ্যাক্সেসরিজ কেনে। আর আমার তো যেরকম মনে হয় কিনি, আর যখন মনে হয় যে কিনতে পারছি না তখন এরকমভাবে পরিষ্কার রাখি, তাতেও করেও কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর বেশি জিনিসও ঘরে থাকলে দেখবে বেশি গ্যাঞ্জাম লাগে দেখতে, একটু ছিমছাম জিনিস থাকলে কিন্তু বেশি ভালো লাগে। আর ওইদিকে তো সমস্ত কাজকর্ম হয়েই গেল, এরপরে কিন্তু ঘরটা মুছে নিচ্ছি তাড়াতাড়ি করে। তারপরে তো মুম্মুকে খাওয়ানোর ব্যাপার আছে, আর তোমাদেরকে তো বলেই থাকি যে ও একদম খেতে চায় না, ওকে খাওয়াতে বসা মানেই না 1 ঘন্টা হাতে সময় নিয়ে বসা, তাও কিন্তু পুরোটা কমপ্লিট করে না কোনো দিনই। তো ঘরটা মুছে ভাবছি কি ওকে একটু খাইয়ে দিই, তারপরে কিন্তু স্নান করে পুজো দেবো। আবার সোমবার দেরি হবে পুজো দিতে, সেই জন্য কিন্তু ওকে আগে খাইয়ে নিচ্ছি। তো ও তো এই খাওয়া নিয়েই নকশা করে, আর জানো একদমই ভাত খাইনি বলতে গেলে। প্রথমে বলেছি ভিডিও চলছে ফোনে, সেই জন্য কিন্তু একটু দেখানোর জন্য এক গাল মুখে নিয়েছি। তারপরে কিন্তু আমার স্নান করা হয়ে গেছে, এরপরে আমি পুজো দিতেও চলে এসেছি। আর মোমো বলছে কি মাম্মি রিলস বানাবো, অনেকদিন রিলস বানানো হয়নি, সেই জন্য কিন্তু একটা সুন্দর কুর্তি পরে নিলাম যাতে করে ওর সাথে একটু রিলস বানাতে পারি। পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে উঠে তারপরে একটু ওর সাথে ভিডিও করবো ওই জন্য। এরপরে কিন্তু সমস্ত ঠাকুরকে আমি মালা পরিয়ে নিচ্ছি আর পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, দেখতে আশা করি ভালো লাগবে। আর আজকে এত পর্যন্ত ভিডিওটা। যদি আমার কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার নেক্সট ভিডিও করতে অনেক বেশি ভালো লাগে। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশের বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে ভিডিও দিলে সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর যদি অনেক ভালো লাগে বন্ধু ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। আর আমার শিব ঠাকুরটা কিন্তু অনেকটাই ছোট, সেই জন্য দেখতেই পাচ্ছ সমস্ত কিছু রাখতে কিন্তু একটু অসুবিধা হয়ে যাচ্ছে। কিন্তু বিয়ের পরে আমি এই ঠাকুরটা পুরীতে গিয়ে জানো তো ওখান দিয়ে কিনেছিলাম, পুরো পাথরের, আর আমার ভীষণ পছন্দের আর আমার কাছে খুবই জাগ্রত ঠাকুর। আমি কিন্তু এখন অবধি যা যা ওনার কাছে প্রে করেছি সব কিছুই কিন্তু উনি দিয়েছেন, তাই জন্য আমি কিন্তু খুব মানি ওনাকে, আর এই জন্য পুজোটাও কিন্তু খুব মন দিয়েই করি। তারপরে দেখো পুজোটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুমা অনেক ফুল দিয়েছে, আর আমার ফুল দেখলে বলি তো ভালোই লাগে, ফুল দিয়ে সাজাতেও কিন্তু খুব ভালো লাগে। তো ওই জন্য ঠাকুরের জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
আবারও চলে এলাম কিন্তু সন্ধেবেলা, আর এখন ওই 6টার মতন বাজে। আর চা করে নিচ্ছি, বাবুকে মামুনি চা করে দিয়েছিল, ও একটু বেরাবে সেই জন্য বিকালবেলাতে। আর এরপরে কিন্তু আমার মামুনির আর সৌম্যর জন্য চা করে নিচ্ছি। আর সৌম্য এখনও কাজ থেকে আসেনি, কিন্তু ও ফোন করলো যে একটু বাদেই চলে আসবে, ওই জন্য একবারেই বসিয়ে নিলাম, কারণ দুধ চা না বারবার করতে খুব অসুবিধা হয়ে যায়, ওই জন্য কিন্তু চাটাও করে নিলাম। আর ওরটা রেখে দেবো, যখন আসবে একটু গরম করে দেবো ইন্ডাকশানে, হয়ে যাবে। আর আমি আর মামুনি কিন্তু এখন চাটা খেয়ে নেব। আর তারপরে কিন্তু ঠাকুমা রুটি করতে চলে এসেছি। আর এই যে সন্ধ্যের পরেই একে একে যে নিয়মগুলো থাকে, চা খাওয়া, তারপরে 8টার সময় রুটি করা, তারপরে একটু আটা থাকলে আটা মাখতে হবে আর কি, তো সেগুলো করে নেব। আর ঠাকুমার রুটির আটা না মাখাই ছিল সকালে, সেই জন্য কিন্তু ওটা দিয়ে রুটিটা করে নিচ্ছি। এরপরে যে রাত্রিরে রুটি খাবে বা কালকে সকালেরও কিন্তু একটু রাত্রিরে আটাটা মেখে রাখবো, কারণ কি বলতো সকালে এত তাড়াহুড়ো পড়ে যায়, তো সেই জন্য কিন্তু আটা মাখার সময়টা হয়ে ওঠে না। ওই জন্য কিন্তু এখনই ভাবছি একটু বেশি করে মেখে রাখি, তাহলে সকালে অবধি হয়ে যাবে। আর আটা না যেখানে বেলি আর কি, সেই কৌটোটা আটাটাও শেষ হয়ে গিয়েছিলো, ওই জন্য টিফিন বক্সের আর কি কন্টেনারের মধ্যেও একটু আটা নিয়ে নিয়েছিলাম, না হলে আটা আবার রুটি বেলার সময় লাগবে সেই জন্য। তো একবারে ওই সব কিছু রেখে দিয়ে আর একটু নুন নিয়ে নিলাম আটার মধ্যে, আমরা তো একটু নুন নিয়ে নিই, নাহলে আমার একদম ভালো লাগে না খেতে, সেই জন্য কিন্তু নিয়ে এরপরে আটাটা মেখে নেব তাড়াতাড়ি করে। আর সৌম্য এসে গেছে, তারপরে ওকে চাটা দিয়ে কিন্তু আটাটা মাখছি, নাহলে আটা মাখতে তো একটু সময় লাগবে। আর ও কাছ থেকে এসছে পরে ওকে চা দেবো, আর চা করাই ছিল তো ওই জন্য ভীষণ সুবিধা হয়েছে, একটু চাটা গরম করে দিলাম, ব্যাস হয়ে গেল। আর তারপরে আটা মাখছে, আর ও কি একটা রিলস দেখাচ্ছে হাসির, ওই জন্য দেখে কিন্তু হাসছিলাম। আর আমার এই কুর্তির হাতাটা না একটু ঝালর ধরনের, ওই জন্য হাওয়া দিলে উড়ে যায়, তো একটুখানি আমার ডিস্টার্ব হচ্ছিলো, তাই জন্য কিন্তু ওরমভাবেই রয়েছে। এরপরে একদম রাত্রিরে চলে এসেছি, খাওয়া দাওয়া সব মিটে গেছে। আর এখন ঘড়িতে 11:30টার মতন বাজে। আর একটুখানি রাত্রিরে স্কিন কেয়ার করে নেব, তো মুখটা ধুয়ে চলে এসেছি। আর তারপরে কিন্তু চুলটা একটু আঁচড়িয়ে নেব। আর আঁচড়িয়ে কিন্তু বিনুনিও করি মাঝে মাঝে, আর ইচ্ছা যখন করে না তো একদম, তখন সেই কাঁকড়া ক্লিপ দিয়ে কিন্তু বেঁধে খোপা করে শুয়ে পড়ি। আর দেখতেই পেলে এরকমভাবে খোপা করে কিন্তু শুয়ে পড়বো। আর তারপরে মুখের মধ্যে একটুখানি ময়শ্চারাইজার মেখে নেবো, কারণ কি এসি চলে তো, একটুখানি যদি মুখে কিছু না লাগাই মুখটা এত রাফ হয়ে যায় সকালবেলায়, সেই জন্য কিন্তু একটুখানি ময়শ্চারাইজার মেখে নিচ্ছি আজকে। আর ঠোঁটের মধ্যে বোরোলিন মেখে নেবো, ব্যাস হয়ে যাবে আমার রাতের স্কিন কেয়ার।
আর আজকে এত পর্যন্ত ভিডিওটা যারা আমার ধৈর্য ধরে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটা লাইক দিও, সাবস্ক্রাইব করো। টাটা।